1948 সালে জন্ম নেয় Israel, এমন এক রাষ্ট্র যেটার জন্মই হয়েছিল অসংখ্য বিরোধিতা আর যুদ্ধের মধ্য দিয়ে। চারপাশের দেশগুলো তখন চায়নি এই দেশ টিকে থাকুক। স্বাধীনতার পর প্রথম কয়েক বছরেই একের পর এক বড় বড় যুদ্ধের মুখোমুখি হতে হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, যেখানের জন্মের মুহূর্ত থেকেই অনেকে ভেবেছিল এই দেশ টিকবে না, সেখানে মাত্র কয়েক দশকের মধ্যেই Israel বিশ্বের অন্যতম ধনী আর শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছে। কিন্তু এত কম সময়ে কিভাবে তারা এটা সম্ভব করল? আজ সেই সব কথার উত্তর জানব। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. ইসরায়েলের আয়তন 20,770 বর্গ কিলোমিটার, যেটা Bangladesh এর প্রায় অর্ধেক। মরুভূমি আর পানি সংকটের কারণে এই দেশের মাটি কৃষির জন্য অনুপযুক্ত। এত প্রতিকূলতার পরও তারা ভেঙে পড়েনি, বরং এর সমাধান খুঁজেছে। Israel বুঝে গিয়েছিল প্রাকৃতিক সম্পদ না থাকার কারণে তাদের একমাত্র ভরসা হচ্ছে শিক্ষা আর জ্ঞান। তারা শিক্ষা আর গবেষণাকে সবচেয়ে বড় বিনিয়োগ হিসেবে বেছে নেয়। 1918 সালে প্রতিষ্ঠিত হয় হিব্রু ইউনিভার্সিটি, যা 1948 সালে স্বাধীনতার পর নতুন দেশের মস্তিষ্ক হয়ে ওঠে। এখান থেকে অসংখ্য বিজ্ঞানী গবেষক বের হয়। সেই সব বিজ্ঞানী আর গবেষকদের মধ্যে অনেকেই নোবেল পুরস্কারও পেয়েছেন। এই দেশের স্কুলগুলোতে শুধু বই মুখস্থ করানো হয় না, তাদের শেখানো হয় সমস্যা সমাধান আর নতুন কিছু উদ্ভাবনের কৌশল। তাদের কাছে শিক্ষা মানেই ভবিষ্যতে বাঁচার অস্ত্র। ইসরায়েলের ছেলেমেয়েরা সাধারণত কম বয়সেই দায়িত্ব নিতে শিখে যায়। স্কুল শেষ করার পরেই তাদের বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীর ট্রেনিং নিতে হয়। এই পরিস্থিতি তাদের ছোটবেলা থেকেই শিখিয়ে দেয় শৃঙ্খলা, নেতৃত্ব আর বাস্তব জীবনের কঠিন পরিস্থিতি মোকাবেলা করা। সেনাবাহিনীর ট্রেনিংয়ে তারা শুধু যুদ্ধ নয়, প্রযুক্তি, সাইবার সিকিউরিটি ও আধুনিক টেকনোলজি শেখে। পরে এই অভিজ্ঞতা নিয়ে তারা বেসরকারি খাতে নতুন কোম্পানিতে কাজ করে, এমনকি নিজেরাও কোম্পানি তৈরি করে। এই কারণেই সাইবার সিকিউরিটি ও ডিফেন্স টেকনোলজিতে Israel বিশ্বের শীর্ষে। অনেকেই সেনাবাহিনী থেকে বের হয়ে বিশ্ববিদ্যালয়ে যায় বা তারা ব্যবসা শুরু করে। এই জন্য 20 থেকে 22 বছর বয়সেই তারা পরিণত, অভিজ্ঞ আর আত্মবিশ্বাসী হয়ে ওঠে। এদের সমাজে পরিবারকে গুরুত্ব দেয়া হয়, তাদেরকে অল্প বয়সেই বিয়ে করানো হয়। এর কারণে তারা কম বয়সেই সংসার, পরিবার আর জীবনের চ্যালেঞ্জগুলো সামলাতে পারে। আর এই সব কারণেই ইসরায়েলিদের মধ্যেও একটা বিশেষ মানসিক শক্তি তৈরি হয়। ইসরায়েলের তরুণরা খুব ছোটবেলা থেকেই সমস্যার সমাধান খুঁজতে শেখে। যেমন তারা তাদের ফসলের জন্য নতুন সেচ ব্যবস্থা বের করেছে।
এবং তারা ট্রাফিক জ্যাম কমাতে নেভিগেশন অ্যাপ তৈরি করেছে। কম্পিউটার এবং মোবাইল ফোনের যে মেমোরি সমস্যা ছিল, সেই সমস্যার সমাধানে তারাই তৈরি করেছে পেনড্রাইভ। এমন হাজারো উদাহরণ আছে যেখানে ইসরায়েলের তরুণদের ছোট্ট আইডিয়া আজ বিলিয়ন ডলারের কোম্পানিতে পরিণত হয়েছে। আজ গুগল, ইন্টেল, মাইক্রোসফটের মতো বড় বড় কোম্পানিতে তারা গবেষণা করছে এবং প্রত্যেকটি কোম্পানির গবেষণা কেন্দ্র ইসরায়েলে আছে, কারণ তারাও জানে যে ইসরায়েলের তরুণরা কতটা দক্ষ। এত ছোট দেশ হওয়া সত্ত্বেও ইসরায়েলের মাথাপিছু সবচেয়ে বেশি স্টার্টআপ কোম্পানি আছে। এটাই তাদের অর্থনীতির সবথেকে বড় শক্তি। ইসরায়েলের সবচেয়ে বড় সমস্যা ছিল জমি আর পানি। চারদিকে মরুভূমি, বৃষ্টি কম আর চাষাবাদের জমি প্রায় নেই বললেই চলে। তখন অনেকেই ভেবেছিল এই দেশে কৃষি সম্ভব নয়, কিন্তু ইসরায়েলিরা হাল ছাড়েনি। তারা ভাবল যেখানে সমস্যা আছে সেখানেই সমাধান খুঁজতে হবে। এভাবেই জন্ম নিল ড্রিপ ইরিগেশন সিস্টেম, যেটা ফসলের গোড়ায় অল্প অল্প করে পানি দেয়। ফলে খুব কম সময়ে পানি দিয়েও অনেক বেশি ফসল ফলানো যায়। আর শুধু তাই নয়, তারা সমুদ্রের লবণাক্ত পানিকে পরিশোধন করে মিষ্টি পানি বানায়, যা কৃষি আর পানীয় জলের ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। একটা সময় যেখানে ফসল ফলত না, সেখানে এখন কৃষি বিপ্লব ঘটেছে। তারা খাদ্যে প্রায় স্বনির্ভর। ইসরায়েল শুধু শিক্ষা বা প্রযুক্তির জোরে এগোয়নি, তারা অনেকটা চালাকি করেও নিজেদের শক্তিশালী করে ফেলেছে। 1948 সালে রাষ্ট্র হওয়ার পর থেকেই চারপাশের দেশগুলো ছিল শত্রু। তাই টিকে থাকতে হলে তাদের বড় বড় শক্তিধর দেশকে পাশে টানতেই হতো এবং ইসরায়েলিরা সেটা খুব বুদ্ধিমত্তার সাথেই করেছে। প্রথমেই তারা যুক্তরাষ্ট্রকে বন্ধু বানিয়েছে রাজনৈতিক লবি, সামরিক সহযোগিতা আর প্রযুক্তি ভাগাভাগির মাধ্যমে। এর ফলে আজ পর্যন্ত আমেরিকা ইসরায়েলকে প্রতি বছর বিলিয়ন ডলারের সহযোগিতা করে। শুধুমাত্র আমেরিকা নয়, ইউরোপীয় দেশগুলোকেও তারা নিজেদের সাথে মিশিয়ে ফেলেছে। যেখানে দরকার প্রযুক্তি দিয়ে সাহায্য করছে, আবার কোথাও তো প্রতিরক্ষার নামে বড় বড় ব্যবসা করছে। আর এই কৌশলেই তারা শত্রুদেরকে বন্ধু তৈরি করে নিয়েছে। আর সেই বন্ধুদের বিনিয়োগেই তাদের অর্থনীতি অনেক দূরে এগিয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি Subarna Ahamed, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।